Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, Dreams Rooftop আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন পোষা প্রাণী এনেছি, প্রাণী না পাখি এনেছি, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এটা কালকে রাত্রিবেলায় এনেছি, সেই জন্য আর রাত্রিবেলা আমি ফুটেজটা নিতে পারিনি, কারণ রাত্রিবেলা তো বুঝতেই পারছেন আলোটা কম থাকে, সেই জন্য রাত্রিবেলা কোনো ফুটেজ নিইনি। তো আজকে আমি এটাকে আমার যে ককটেলের সেটটা আছে, মানে ওপরে তো ককটেল থাকে, নিচে ফাঁকা ছিল, সেই জায়গায় আমি ছেড়ে দেবো, কারণ রাত্রিবেলা অন্ধকার ছিল বলে আমি সেখানে ছাড়িনি। আর আমি কি করেছি, আমার যে পুরনো একটা খাঁচা ছিল, মানে আমি ফার্স্ট জীবনে যে পাখি এনেছিলাম সেই খাঁচাতেই এনেছিলাম, সেটা হলো ফিঞ্চ পাখি আমি পুষেছিলাম। তো আচ্ছা, আপনি দেখে নিন, তারপরে আপনারা বুঝতে পারবেন।
এই দেখুন বন্ধুরা, আমি কি পাখি এনেছি। আমি পেয়ার জাভা পাখি এনেছি। দেখছেন কত সুন্দর পাখিরা। এটা ব্ল্যাক জাভা বলে, ঠিক আছে। এছাড়াও ফন জাভা, হোয়াইট জাভাও আছে। তো আমি ব্ল্যাক জাভাটাই এনেছি আপাতত। এটা আমার লেগেছে হলো 500 টাকা এক পেয়ার, ঠিক আছে। আপনারা নিশ্চয়ই বলবেন যে আপনাদের ওখানে কত কীরকম দাম আছে। এটা আমার 500 টাকা লেগেছে, কালকে রাত্রিবেলায় এনেছি। তার সঙ্গে ওখানে ভেতরে দেখুন দুটো বাটি আছে, একটা জলের বাটি, একটা খাবারের বাটি, ওগুলো 10 টাকা করে নিয়েছে। আর কিছু খাবার এনেছি, ধান এনেছি 10 টাকার, আর সিট এনেছি হাফ, মানে 500 গ্রাম সিট এনেছি। আর সবথেকে বন্ধুরা, যে এই যে খাঁচাটা আপনারা দেখছেন, এটাই হলো মেন, যেটা দেখানোর জন্য এসেছি। এই খাঁচাটা দেখুন, খাঁচাটা আমার বহুত পুরনো, বহুত পুরনো খাঁচা। আমার জীবনে প্রথম আমি পাখি পুষলে আমি এই খাঁচাতেই আমি পাখি পুষেছিলাম। তো আজকে জাভা পাখিটাকে এই খাঁচাতেই রাত্রিবেলা কালকে শিফট করেছিলাম। এই দেখুন বন্ধুরা, আমার সব এগুলো নষ্ট হয়ে গেছিলো। এই দেখুন দড়ি দিয়ে বাঁধা, এই যে দড়ি দিয়ে বাঁধা এখানে, ঠিক আছে, এখানে সব দড়ি দিয়ে বাঁধা আছে। কেননা এই যে সিস্টেমটা, এটা পুরো খোলা ছিল, নিচে মানে এই প্লাস্টিকের যে পোর্শনটা সেটা পুরো ভাঙা, হ্যাঁ, পুরোপুরি নষ্ট হয়ে গেছে এই খাঁচাটা। তো কালকে রাত্রিবেলা হঠাৎ যখন পাখি নিয়ে চলে আসি, অপশান ছিল না আর কোনো, সেই জন্য আমি এই খাঁচাতেই রেখে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি ট্রান্সফার করব এই খাঁচাতে, এই যে এই খাঁচাতে আমি ট্রান্সফার করবো। ওপরে ককটেল, এই যে আমার সব থেকে ভীতু পাখি, ঠিক আছে, এবং সুন্দর পাখি। আমি এর নিচের এইখানটা পরিষ্কার করে রেখেছি সকালবেলায়, ঠিক আছে, এইখানটাই আমি ঢোকাবো। আর এই দেখুন অলরেডি ওরা দানা খাচ্ছে, খিদেও পেয়েছে, কারণ কালকে সারা রাত্রিটা আমি দানা দিয়ে রেখেছিলাম, কিন্তু ওরা খায়নি দেখলাম। এই সকালবেলা দেখছি কয়েকটা দানা খেয়েছে। তো আমি এবার কি করব, এই খাঁচার থেকে এই খাঁচায় আমি পাখিগুলোকে ট্রান্সফার করে দেবো। কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, এই সকালবেলা আমি কাজেও যাব, আমার এখানে কোনো আমি কাঠি দিইনি, মানে ডান্ডা, যেমন ওই যে বসে আছে পাখি ওপরে, সেরকম ডান্ডা দিইনি। এই ডান্ডাটার ব্যবস্থাটা করতে হবে, কারণ আমি সকালবেলা আবার কাজেও চলে যাব, সেই জন্যই আমাকে সকাল সকাল ভিডিওটাকে শ্যুট করতে হচ্ছে। তো চলুন বন্ধুরা, আপনারা দেখে নিন, আমি পাখিটাকে ট্রান্সফার করে দিই এই খাঁচাতে, তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। ফ্রেন্ডস, এটা ফিমেল, এটা ফিমেল। আমি এখন ফিমেলটাকে ছেড়ে দিই। বন্ধুরা, মেলটাকেও ধরে নিয়েছি, এবার ছেড়ে দিই। এই দেখুন ফ্রেন্ডস, আমি দুটোকেই ছেড়ে দিয়েছি, একটু হাঁপিয়ে গেছে। এই একটা, এই একটা, এটা মেল, এটা ওইটা ফিমেল, ঠিক আছে। আমি এবার ওদেরকে দানা টানা দিয়ে দেবো, দানা জল যা লাগা সেগুলো দিয়ে দেবো। ফ্রেন্ডস, এই দেখুন পাটকাঠি দিয়ে দিয়েছি আপাতত। লাঠি এখন স্টকে তো নেই, দেখছি পরে কোথায় কি লাঠি পাই, তারপরে আমি লাঠিটা অ্যারেঞ্জ করে ওদের একটা বসার জন্য লাঠি দিয়ে দিতে হবে। আর এদিকে জল দিয়ে দিয়েছি, ওদিকে দানা দিয়ে দিয়েছি। দানার মধ্যে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ধান আর যে ডিলাক্সের দানা সেটা দিয়েছি আপাতত, এটাই খাক। পরে আমি লাঠিটা অ্যারেঞ্জ করে দিয়ে দেবো। ওরা একটুখানি হাঁপিয়ে গেছিলো।
তাহলে বন্ধুরা, এদিকে ককটেল, এদিকে জাভা, এদিকে আমার বদ্রি। বদ্রির আবার বাচ্চাও আছে। আজ সকালবেলা এসেছি, যখন দেখছি এই যে এই মেলটা ওই ফিমেলটাকে ফিডিং করাচ্ছে। তারপরে ফিমেলটার হাঁড়িতে ঢুকে গেল নিজের বাচ্চাকে খাওয়ানোর জন্য। তখন ফোনটা হাতে ছিল না, নাহলে আমি ভিডিও করে দিতাম, আপনারা দেখতে পারতেন। সুন্দর একটা জিনিস ছিল দেখার মতো। তো এই হলো আমার নতুন পাখি, দারুণ লাগছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি যে পাখিটা এনেছি সেটাকে আমি ছেড়ে দিয়েছি এই খাঁচাতে। এটা বেশ অনেকটা বড় খাঁচা, এটা ককটেলের জন্য সেট আপটা রেডি করা আছে। এই ককটেলের সেট আপে আমি জাভাটাকে আপাতত ছেড়েছি, কারণ আমরা অন্য কোনো সেট আপ নেই আলাদা। ইন ফিউচার যখন আমি এখানে বড় খাঁচা আমি খুব তাড়াতাড়ি শুরু করার ইচ্ছা আছে, তখন আপনারা এসব পাখি আমি ওই বড় জায়গায় ছেড়ে দেবো। তো আপাতত এখানে ছাড়া রইলো, ওদের দানা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ওরা খাক, বিন্দাস থাক। তো এইটুকুই। তো আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই লাইক করবেন। এই দেখুন বন্ধুরা, জল খাচ্ছে, দেখছেন জল খাচ্ছে, দেখুন ওইটা বসে আছে, এখনো আসেনি, এটা জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভালো ভিডিও দিলে অবশ্যই আপনাদের মোবাইলে আপনারা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা।